আসসালামু আলাইকুম, মুই আম্মাগো বরিশাইল্যা মনু আরমান, আবার একখান ভিডিও লইয়া আইয়া পড়ছি। দেখেন, দেখেন, তামশাটা দেখেন, ওরে নাচ, ওরে নাচ, কি মুরগি বেরাম ধরছে নি? দেখো, দেখো, আতে কি লাডি? ও মা গো মা, আতে লাডি লইয়া দেখেন দি কি নাচা নাচে। ওরে পিছে দিয়ে হগলটি নাচতে আছে। ও মোর আল্লাহ, দেখেন দি নাচের সাইজ। এটা কোন জায়গা? এইটা হইলো মিরপুর শাহ আলীর মাজার, ঢাকা, বুঝছেন? দেখেন, দেখেন, তামশাটা দেখেন। ওরে বাবারে, নাচতে নাচতে কই যায়, হ্যাঁ? একখানে খাড়াই, ওর বাবা পিছে একটা দেখেন, একটা কি নাচারা নাচে, হ্যাঁ? এইটা মাজারে, আল্লাহ, মাজারে এগুলো কি হইতেছে দেখেন দি? পুরো গানের তালে তালে ধুমধাম যে যেভাবে পারতেছে নাচতেছে, ঠিক আছে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তামশাটা দেখেন, তামশাটা। এই বাবার, ওই একজন পাশে দেখেন, এই একজন লুঙ্গি পরে একজন নাচা শুরু হইতেছে লাডি লইয়া। এটা কি কয় কি? কি জানি কয় আর লাফায়, হ্যাঁ? দেই সামনে কি আছে আর দেখ, আমাকে দেখাইতেছি কি কি আছে। আর একটু ভিডিওটা দেখবেন, সুন্দর করে ভিডিওটা দেখবেন, সামনে কি কি হরে শাহ আলীর মাজারে, শাহ আলীর মাজারের ভণ্ডামিগুলো দেখবেন কি কি করে। পাশে একটা মসজিদ, অথচ এগুলো করতেছে মসজিদ পাশে বইয়েই, ঠিক আছে? তো এই দেখেন, এই কি নাচ নাচতে সবাই দেখতেছে, খাড়াই খাড়াই ওদিকেও নাচ চলতেছে, ঠিক আছে? মাঝখানে ওই যে দেখা যায়, ও জায়গায় উড়োদুরো নাচ চলতেছে, পুরো ডিজে, ডিজে নাচ, ডিজে, ডিজে নাচ। দেই এই মহিলা কি করে, দেই, দেই, এক মহিলা, দা আল্লাহু আকবার, তামশাটা দেখো, দেখো, পুরা সেজদা পড়ে গেছে ইয়া। আহা, কোন দেশে আছি আমরা, দেখেন, পুরা সেজদা পড়ে গেছে। দেখেন, সামনে ওই শাহ আলীর বাবার গোরস্থান সামনে, এনে পুরো সেজদা পড়ে গেছে। দেখছেন তামশাটা দেখেন। ও মা, কপালে দেখা দেয় শাহবাগি গুনার কত্থরাটা টিপ লাগাইছে কপালে। দেখেন ওই সিরিয়ালে জামাতে সেজদা করা শুরু করছে। দেখেন ওই আরও কয়টা দিতেছে ওই সেজদা, ওই লাঙ্গা কাপড় পরা এক মাইয়া, এই পাশে ওই সাদা কাপড় পরা আর এক মাতারি। দেখেন ওই জামাতে জামাতে সে সেজদা মারতেছে। আল্লাহ, আল্লাহু আকবার। এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর ফলো দিয়ে পাশে রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাকে উপহার দিতে পারি। ঠিক আছে, দেখেন তামশাটা দেখেন, একটার পর একটা সেজদা। এই দেখেন, এই মুরব্বী কী করে দেখেন, তামশাটা দেখেন, এই দেখেন, এইখানে যাইয়া সালাম করতে, সালাম করে ওঠে। কি পরিমাণ শিরকিটা চলতেছে জায়গায়, আপনারাই দেখেন কি পরিমাণ শিরকিটা চলতেছে। ঠিক আছে, আবার এই নামার সময় পিছমি নামে, দেখেন, এই নামার সময় পিছ বিলে নামে, ওই দেখেন ওই মহিলারাই কি করে। এই দেখেন, এই আল্লাহ, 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 এই শুরু হচ্ছে কি শুরু? ও বাবারে, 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 এগুলো কি? হ্যাঁ?